হ্যালো এভরিওয়ান, তো তোমাদের কিছুক্ষণ আগেই আমি একটা আপডেট দিয়েছি, কালকে আমি বেরিয়ে যাচ্ছি। তো আসলে ভিডিওগুলো তো আমি শর্টসে করি, সেই জন্য হয়তো বেশি টাইম পাই না এবং অনেক কথা বলার থাকে, সেগুলো আর বলা হয় না। তো যেটা বলতে এলাম সেটা হচ্ছে কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করেছে যে দিদি এত যে আমাদের সারা ওয়ার্ল্ডে আরজিকরের ঘটনা নিয়ে এত প্রতিবাদ উঠেছে, ঝড় উঠেছে, তুমি কোনো ভিডিও করলে না কেন এটা নিয়ে, তুমি কিছু বললে না কেন, তোমার মন্তব্য কী, তোমার বক্তব্য কী? কিছু কিছু মানুষ করেছে, সব মানুষ তো করেনি, কিছু কিছু মানুষ করেছে। আর একজন কমেন্ট করেছে, সে দিদি আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছে যে দিদি তুমি স্বাধীনতা দিবসের দিনে তো খুব মানে হাসি মুখেই সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছো, ভিডিও করেছো, সেদিনও কিছু বললে না কেন? তো যারাই কমেন্টগুলো করেছে তাদেরকে আমি একটাই কথা বলবো, এবং তাদেরকে না, আমার সমস্ত ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া আমার যত বন্ধুরা আছে তাদের সবাইকে বলবো, একটাই কথা বলবো, দেখো এই বিষয়টা নিয়ে ভিডিও করার সত্যি কথা বলতে আমার কোনো ইচ্ছা নেই, কোনো ভিউজ কামানোরও ইচ্ছা নেই। প্রচুর মানুষ ভিডিও করছে, ভিউজ কামাচ্ছে বলতে পারো, বা মানুষকে জানাচ্ছে, সজাগ করছে যে তোমরাও করো, আমরাও করছি। তো এসব করে দেখো সত্যি কথা কোনো লাভ হবে না। আমি বলবো, তুমি বলবে, তোমরা প্রত্যেকে বলবে এটা করো সেটা করো, আমরা আছি, কিচ্ছু হবে না, এসব করে কিচ্ছু হবে না। এই ওয়ার্ল্ডে, এই পৃথিবীতে মানুষের যতদিন না দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে, মানসিকতা চেঞ্জ হচ্ছে, ততদিন কোনো মেয়ে কেন, কোনো ছেলেও হয়তো স্বাধীনভাবে বাঁচতে পারবে না। তো সেটাই বলছি, যতদিন না মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে, সেটা খারাপ হোক ভালো হোক, যে মানুষ কি করছে কি পড়ছে, সবেতেই মানে সব বিষয়ে কথা বলা বলো বা সমস্ত ব্যাপারে বলো, বা আমাদের এই যে নারীদের নিয়ে এত কিছু হচ্ছে, তো ধর্ষণের সংখ্যা বেড়ে গেছে, রেপিস্ট বেড়ে গেছে, মানুষ কাউকে কোনো ছোট বড় কাউকে মানছে না, এই সমাজে এত নোংরামো অসভ্যতামো এগুলো বেড়ে গেছে, সেটা একটাই কারণ, সেটা হচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গি ভালো নয়, মানুষের মানসিকতা ভালো না, ঠিক আছে? শুধু কি রেপিস্ট, মানুষ এমন এমন কথা বলে, এমন এমন টোন টিটকারি মারে অনেক সময়, তো সেগুলোও আমাদের খুব খারাপ লাগে। তো এই সব আন্দোলন করে প্রতিবাদ করে আমার মনে হয় না কিছু হবে। ততদিন না মানুষের দৃষ্টিভঙ্গি মানসিকতা চেঞ্জ হবে, ততদিন সমাজে অন্তত মেয়েরা স্পেশালি কোনো দিনই স্বাধীনভাবে বাঁচতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, তার জন্য অবশ্যই এটা হতেই পারে, করবো আমরা, হয়তো প্রতিবাদ করবো, আন্দোলন করবো, বিচার চাই, ইয়ে চাই, কিন্তু দেখবে কিছু কিছু জিনিস না মন থেকে হয়, আত্মা থেকে হয়। তুমি যদি মন থেকে কোনো কিছু চেঞ্জ করো যে হ্যাঁ আমি ভালো পথে যাব, ভালো কিছু করব, তবে সেটা হবে। তুমি যদি মন থেকে কিছু না করো সেটা কোনো দিনই কিছু হবে না। তো মানুষের দৃষ্টিভঙ্গি, মেন্টালিটি না চেঞ্জ হলে সরকার কেন, সরকারের বাবা এসেও কিছু করতে পারবে না। মানে এটার আমার অন্তত মানে মন্তব্য বা আমার বক্তব্য থেকে আমি বললাম। তারপর তো ঈশ্বর আছেই, ঈশ্বর যদি চায় জীবনে আমাদের ভালো কিছু হবে, সমাজ পাল্টাবে। ঈশ্বর যদি চায় যে না, যেভাবে চলছে সেভাবেই হবে। এই আরজিকর কেন, কোনো কলেজ, কোনো এই সমাজের এত যে রেপিস্ট বেড়ে যাচ্ছে, এটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বক্তব্য নেই। শুধু একটাই বলবো যে মানুষের দৃষ্টিভঙ্গি যতদিন না চেঞ্জ হচ্ছে, মানসিকতা যতদিন না চেঞ্জ হচ্ছে, কোনো দিন স্পেশালি মেয়েরা স্বাধীনভাবে বাঁচতে পারবে না। ট্রেনে, বাসে, ট্রামে, রাস্তাঘাটে রেপ না হোক, ধর্ষণ না হোক, টোনটিটকারি হবে, কথা হবে, ইয়ার্কি হবে, অন্য অন্য ভাষায় কথা হবে, কিচ্ছু হবে না। তো এটা নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু কিছু কিছু মানুষ আমায় কমেন্ট করেছে, তো সে তাদের উদ্দেশ্যে অন্তত এটাই আমি বললাম। এটা নিয়ে বলার মতো কিছু নেই। যাকে যা হচ্ছে ভগবান যেটা চাইবে সেটাই হবে। জানি না এটা কবে মিটবে, সমাজ কবে চেঞ্জ হবে, সমাজের মানসিকতা কবে চেঞ্জ হবে জানি না, একমাত্র ওপরওয়ালাই জানে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর মেয়েদেরকে স্পেশালি বলবো, নিজের মন থেকে খুব জোর আনো। রাস্তাঘাটে আমাদের বেরোতেই হবে, সাবধানে থাকবে, মন থেকে ভয় পাবে না। যখন যেটা হবে সঙ্গে সঙ্গে তোমরা প্রতিবাদ করবে, তোমাদের যেটা চোখে অন্যায় মনে হবে, এটাই বলবো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যেহেতু স্পেশালি কিছু কিছু মানুষ আমায় কমেন্ট করেছে বলে এই ব্যাপারটা নিয়ে একটু ভিডিও জাস্ট করলাম, কিন্তু বিশ্বাস করো এই আরজিকর কেন, পৃথিবীর কত কোনায় কোনায় কত মানুষ যে মানে এরকম নিত্যদিন এরকম কত মেয়ের জীবন চলে যাচ্ছে, কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, আমরা হয়তো সেগুলোর খবরও পাই না। তো এগুলো নিয়ে ভিডিও করার মতো ইচ্ছা আমার কোনো দিনই নেই। আর যেহেতু তোমরা কমেন্ট করেছো তাই একটু করলাম। দৃষ্টিভঙ্গি আর মানসিকতা চেঞ্জ না হলে সমাজের কোনো দিন কোনো মেয়েরাই হয়তো স্বাধীনভাবে বাঁচতে পারবে না। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বললাম। তোমরাও খুব সাবধানে থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে, যাতে সমাজ আমাদের খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়, মানুষের দৃষ্টিভঙ্গি আর মানসিকতাটা অন্তত যেন খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়, আগামী প্রজন্মের মানুষেরা অন্তত যেন সৎভাবে, ভালোভাবে এই পৃথিবীতে এসে প্রতিটা মানুষকে তার ন্যায্য মতো তাকে সম্মান দেয়। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।